Hey everyone, welcome to another blog. তো আমি আজকে চলে গেছিলাম ভিক্টোরিয়াতে। তো দেখতেই পাচ্ছ ভিক্টোরিয়ার বাইরে থেকে আমি কিছু ছবি ক্যাপচার করেছিলাম। তো ভিক্টোরিয়া ভাবছিলাম এমনি ঘুরে চলে আসবো, কোনো ব্লগ বানাবো না, কিন্তু হুট করেই একটা ব্লগ বানানো হয়ে গিয়েছে। তো আমি তো এখানে প্রথমবার গেলাম ভিক্টোরিয়াতে, তো আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা কারা কারা এখানে গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে পারো। আমি তো প্রথমবার গিয়েছি এখানে, তো জানি না ভেতরে কেমন কি আছে। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দেখিয়ে দিই ভিতরে কি আছে না আছে, সবই তোমরা আমার এই ভিডিওতে দেখতে পাবে। অনেকেই হয়তো বলে ভিতরে ক্যামেরা করা অ্যালাউ নেই, অনেকেই দেখায়, কিন্তু আমি প্রত্যেকটা ছবি থেকে ভিডিও সব কিছু নিয়েছি। তো তোমাদেরকে আমি আমার এই ব্লগে দেখাবো ভেতরে কি কি আছে না আছে। তো চলো কন্টিনিউ করে এবং সঙ্গে থাকো এবং ব্লগটা দেখতে থাকো। ভিক্টোরিয়ার পিছন দিক দিয়ে এন্ট্রি নিয়েছিলাম, জানি না কোনটা স্টার্টিং পয়েন্ট ছিল, তো পিছন দিক দিয়ে চলে এসেছিলাম। তারপরে এখানে এসে যখন সাইড দিয়ে যাচ্ছি তখন দেখলাম এই পাশের পেছনের পাশের গার্ডেনটাও খুব সুন্দর, আশেপাশের গার্ডেনগুলোও খুব এতটাই বড়, খুবই সুন্দর। আর এখন তো ফুলের সময় খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো চারিদিকটা ঘুরে নিলাম, তারপরে ভাবলাম ভেতরে ঢোকাই যায়। তারপরে দেখছি যে আমরা পেছনের দিক দিয়ে ঢুকেছিলাম, তো এটা হলো সামনের দিকে এন্ট্রান্সটা। তো তারপরে আমরা আস্তে আস্তে ভেতর দিকে ঢুকে গেলাম। তারপরে আমি গিয়ে দেখলাম ভেতরটা খুবই সুন্দর। আমার মতন এরকম অনেক লোক এসছে যারা নতুন এখানে বা পুরনো, অনেকেই এসছে ভিক্টোরিয়া দেখতে। তো এখানে দেখো কত রকমের ছবি লাগানো আছে, সেই পুরনো দিনে যা যা ঘটনা ঘটতো সব কিছু এখানে ছবি করে রাখা হয়েছে। এটা হলো রানীর ড্রেস, রানী হয়তো যুদ্ধকালীন অবস্থায় সেটা মানে পরতো, আর সাথে তার এই যে অস্ত্র মস্ত্র সব কিছুই এখানে ছিল। তারপরে দেখছি বিভিন্ন রকমের যন্ত্রপাতির নাম জানি না। তারপরে দেখছি এখানে ভিতরে ভিক্টোরিয়ার পুরনো যে করা হয়েছিল যে আদলে, যার আদলে ভিক্টোরিয়া অবস্থিত সেটাও করা, তারপরে ছবি, অনেক কিছু, মানে অনেক কিছু রয়েছে ভেতরে। তোমরা যারা যাওনি আমি বলবো অবশ্যই একবার হলে ভেতরে দেখো। শুধু গার্ডেনটা সুন্দর জানি, তবে ভেতরেও অনেক কিছু দেখার মতন জিনিস রয়েছে। এই যে চলে আসি আমরা ভেতরে ভিক্টোরিয়ার প্যালেসে। এটা মহারানী ভিক্টোরিয়ার সেই চেয়ার ছিল যেটা বলে, তো সেটা তার আদলে মানে তার ইয়ে দিয়েই তৈরি হয়েছিল। রানী ভিক্টোরিয়ার এখানে দেখো এই স্ট্যাচুটা রয়েছে। তো এই চারোপাশেই রয়েছে তার যন্ত্রপাতি, কত রকমের নাইফ হয়, কত রকমের কত কিছু, যত মানে আমরা এত কিছু নামই বলতে পারবো না, যত কিছু এখানে জিনিস রয়েছে না দেখলে বলে বোঝানোর মতন নয়। প্রতিটা এতটা সুন্দর, এতটা সুন্দর বলার মতন নয়। সেই এত বড় বড় গানগুলো রয়েছে, তরোয়াল, আরও অনেক কিছু ছিল এখানে যেগুলো তো আগেকার দিনেই পাওয়া যেত সেই রাজাদের আমলে। এখন তো আর সেসব কিছু নেই, বিলুপ্ত প্রায়। ভেতরে তো এটা হলো মিউজিয়াম, ভিক্টোরিয়ার ভেতরে তো সব মিউজিয়াম, সমস্ত জিনিসপত্র। তারপরে ভাবলাম হয়তো শেষ, ও বাবা বেরোবো ভাবছি, তখনই দেখি যে না, এখানেই শেষ নয়, বেরোনোর সময় দেখছি যে এখানে অনেক কিছু কামান টামান, তারপরে আরও অনেক কিছু রয়েছে। সামনে রয়েছে ক্লিভ, ক্লিভের সাথে অনেকেই ছবি টবি তুলছে, আমিও তুলে নিয়েছিলাম, তোমরা হয়তো পরে আমি ছাড়লে দেখতেই পাবে। তারপরে অনেক কামান টামান থেকে শুরু করে নানান ধরনের লেখা, তারপরে আরও অনেক যন্ত্রপাতি থেকে শুরু করে কি নেই, ঢাল তরোয়াল, মানে সমস্ত কিছু রয়েছে। আগের রাজাদের দিনে যা যা হয় সবই কিছু এখানে রয়েছে। তারপর সেখান থেকে চলে আসলাম আর একটা কক্ষে। এখানে দেখছি বিভিন্ন রাজাদের, তারপরে সেই শরৎচন্দ্র বোস, আরও অনেকেই ছিল, তাদের পুরো একেবারে বায়োডাটা সব কিছু লেখা ছিল। তারপরে পুরোনো দিনে সেই মেশিনপত্র, এগুলো আমার নাম জানিও না আর বলতেও পারবো না, এখানে না গেলে বোঝাও যাবে না যে কি কি রয়েছে ঠিক। তারপরে বেরোনোর সময় দেখলাম এখানে পুরো ভিক্টোরিয়ার যে জায়গাটা জুড়ে করা হয়েছে সেটার একটা বানানো হয়েছে সেটার আদলে, তো সেটাই এখানে পুরো একদম কভার আপ করে রেখে দেওয়া হয়েছে। তারপরে সেই যারা যারা লেখ লেখক থেকে শুরু করে মানে সেই ভিক্টোরিয়া রানীর আমলে যারা লেখা লিখেছে, যেসব ভাষা, ফার্সি ভাষা, বাংলা ভাষাও রয়েছে, তো সেসব ভাষার বইগুলো এখানে তাদের হাতের লেখা সেগুলো এখানে তুলে ধরে সংরক্ষিত করে রাখা হয়েছে, খুবই সুন্দর। তারপর ভাবলাম হয়তো শেষ, বেরিয়ে যাব। ও বাবা, দেখছি ওপরে যাচ্ছে সবাই, সেখানে সব ভারতীয় বিপ্লবীদের সমস্ত কিছু রাখা হয়েছে। তারপরে সেখান থেকে আমি ওপরে চলে গেলাম। ওপরে গিয়ে দেখছি কিছুই নেই, এখান থেকে শুধু একটা, এখান থেকে পুরো গার্ডেনটা দেখা যাচ্ছে, আর এখান থেকে শুধু ছবি তোলার জন্য একটা জায়গা করা হয়েছে। তারপর সব তো দেখা হয়ে গেল, আমি বেরিয়ে পড়লাম। গার্ডেনটা যেহেতু আমি দেখেছিলাম তো ভাবলাম গার্ডেনটা একটু দেখি যাক, ভিক্টোরিয়া দেখা তো এখানেই কমপ্লিট হয়ে গেল। তারপর যেহেতু সন্ধ্যা হয়েছিল, ভিক্টোরিয়ার বাইরে আমি বেরিয়েও গেলাম। বলে না যেখান থেকে প্রবেশ পথ হয় সেখান থেকে আমি এক্সিট করেছি। যাই হোক, বেরিয়ে দেখছি অনেক ঘোড়ার গাড়ি দাঁড়া করানো, এগুলো হয় আমি আগে টিভিতে দেখতাম, এটা আমি সামনে দেখতে পাচ্ছি, তাই জন্য আমি খুবই হ্যাপি। তারপর সেখান থেকে চলে গিয়েছিলাম প্রিন্সেপ ঘাটে। তো প্রিন্সেপ ঘাট যেতে আমার অনেক কিছু হ্যাপা পোড়াতে হয়েছিল। যাই হোক, যেতে যেতে আমার অনেক সন্ধ্যা রাত হয়ে গিয়েছিলো। তো রাতের এই হলো রাত্রের পরিবেশটা এরকম থাকে প্রিন্সেপ ঘাটে। তো আমার দিনের বেলা খুব দেখার ইচ্ছে ছিল প্রিন্সেপ ঘাটটা, কিন্তু প্রিন্সেপ ঘাটটা আমি রাত্রেবেলা দেখলাম, তো দিনের বেলা দেখা হলো না, সেটার জন্য আমি খুবই মানে আফসোস রয়ে গেল। তো পরে আর একবার যাওয়া যাবে না হয়। তো এই হলো প্রিন্সেপ ঘাট থেকে আমি যখন একটু এগিয়ে গেলাম, তো পুরো নদীটা যখন দেখা যাচ্ছে, দেখো ওই সেই ব্রিজ, সেই ফেমাস সব জায়গা, সেই নৌকা বিহারি, ওহ বলতে গেলে একটা অসাধারণ অনুভূতি। এই ওয়েদারের মধ্যে নৌকা বিহার যারা করছে মানে বলার মতন না। তারপরে একটু ভাবলাম গার্ডেনটা একটু এগিয়ে যাই, তারপরে আশপাশ পরিবেশটা একটু দেখলাম। তো মোটামুটি রাত হয়ে গেছে না, রাতের পরিবেশ বুঝতেই পারছো খুব একটা ভালো লাগার মতন নয়, মোটামুটি ছিল। কিন্তু দিনের বেলায় এই সব জায়গাগুলো আরও সুন্দর থেকে সুন্দরতম হয়ে ওঠে। এই হলো পুরো গঙ্গা নদীর ঘাটটা, পাড়টা। তো গঙ্গা নদীতে নেমে আমি কিছু জল নিয়ে নিয়েছিলাম, একটু ঠাকুরকে প্রণাম করে নিয়েছিলাম। তারপর দেখছি সবাই নৌকা বিহার করছে, আমার তো দেখে খুবই ভালো লাগলো। এখানে তোমরা যারা যেতে চাও তো তোমরা জেনে রাখো একটা জিনিস, পুরো নৌকোটা তোমরা চারশো টাকা করে ভাড়া নেয়। তো তোমরা যদি যাও তো দুজন গেলেও চারশো নেবে, তিনজন গেলেও চারশো নেবে, ওই একই পড়বে পুরো। যাই হোক, ওই নেক্সট টাইম নৌকা বিহারি করার ইচ্ছাটা রয়েই গেল।
তো আজকের ব্লগটা এইটুকুই। কেমন হলো তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।